সুন্দর পাহাড়ে ঘেরা একটা গভীর অরণ্য দৃশ্য দেখানো হয়। সেখানে বসবাস করে ভয়ঙ্কর আদিবাসী প্রজাতি এবং হিংস্র বন্যজন্তু, যাদের মধ্যে আদিবাসী এক হিংস্র জন্তুর হাত থেকে বাঁচার জন্য সেখানকারই এক জলাশয়ের মধ্যে পড়ে যায়। তবে জল থেকে উঠে আসার আগেই তাকে কিছু একটা পানির নিচে টেনে নিয়ে যায়। এদিকে দেখানো হয় আমেরিকার নিউ ইয়র্ক শহর। সেখানে একটা ওষুধ প্রস্তুতকারী কোম্পানির মিটিং চলছে, যেখানে দেখানো হয় ওই কোম্পানির এক কর্মচারী একটা কঠিন রোগের ওষুধের সন্ধান করতে না পারায় তাকে কোম্পানির চেয়ারম্যানের কাছে জবাবদিহি করতে হচ্ছে এবং তার এই অসফলতার জন্য তাদের কোম্পানিকে নিলাম হতে হবে। তবে সেই লোকটা জানায় যে তার কাছে এই কোম্পানিকে বাঁচানোর জন্য একটা মোক্ষম উপায় আছে। সেটা কি? সেটা হলো ব্ল্যাড অর্কিড নামে একটা ফুল, যার আরেকটি নাম পেরিনিয়া অফ মর্টালস। এই ফুলটার সন্ধান পাওয়া গেছে আজ থেকে অনেক বছর আগে, আঠেরোশো বিরানব্বই সালে। এই ফুলটা সাত বছর পর শুধুমাত্র ছয় মাসের জন্য ফোটে। এই দুই ফুলটাই পারে মানুষের জীবনকে দীর্ঘায়িত করতে বা মানুষের আয়ু বাড়াতে। এক কথায় বলতে গেলে ফুলটা মানুষকে অমরত্ব দান করতে পারে। কিভাবে? এই ফুলের মধ্যে এমন কি আছে? আসলে ফুলের মধ্যে এমন কিছু ভেষজ গুণ আছে যা মানবদেহের কোষগুলোকে পুনর্জীবিত করতে পারে এবং মানুষকে এক অনন্তকালের যৌবন দান করতে পারে এই ফুলটা। তবে সমস্যা একটাই, এই ফুলের ওপর গবেষণা চলাকালীন ফুল নষ্ট হয়ে গেছে। তাই এখন তাদের গবেষণা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও ফুলের দরকার। আর এই ফুল পেতে হলে